Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গের আবহাওয়াতে একটা পরিবর্তনের কথা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। কি পরিবর্তন রয়েছে সেটা আপনাদের জানাবো। উত্তরবঙ্গেও বেশ কিছুটা পরিবর্তন, আরও বৃষ্টি বাড়তে পারে। এই মুহূর্তে আরেকটি খবর রয়েছে, বিশেষ করে পাঞ্জাব থেকে একেবারে ভারতবর্ষের মিজোরাম পর্যন্ত রয়েছে একটি অক্ষরেখা। এই অক্ষরেখার জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে, বিশেষ করে উত্তর ভারতের রাজ্যগুলো, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতের দিকে এবং বাংলাদেশের উত্তরাঞ্চলে। তাই পশ্চিমবঙ্গের আবহাওয়া নিয়ে আমরা আলোচনা করব যে কি কি পরিস্থিতি হতে পারে আগামী কয়েকদিনে। প্রথমেই তাপমাত্রার খবরটা আপনাদের দেবো। তাপমাত্রার ক্ষেত্রে যেটা জানানো রয়েছে দুই এবং তিন তারিখে জুলাই মাসে, তাতে কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জায়গাতে মোটামুটি গড়ে থাকতে পারে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ, সর্বোচ্চ থাকতে পারে বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটুকু পূর্বাভাস এখনো পর্যন্ত রয়েছে, দুই তারিখে বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে এমনটা আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন। তারা বলছেন যে পশ্চিম দিকের জেলাগুলোতে বিশেষ করে রয়েছে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে অন্যান্য পশ্চিম বর্ধমান সহ বেশ কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনাটা বেশি। এছাড়া রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, উপকূলবর্তী জেলাগুলোর দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা। তবে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোতে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। সমস্ত জায়গাতেই যে ঘন্টার পর ঘন্টা বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই, মূলত বজ্রবিদ্যুৎ সহযোগে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের জন্য দুই তারিখের এই আপডেট। তিন তারিখের দিকে বৃষ্টিপাত আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, যেটা আপনাদের জানিয়েছিলাম। বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী জেলা চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, অর্থাৎ উপকূলবর্তী এবং পশ্চিম দিকের জেলাতে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর দিকে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান, কলকাতা, এছাড়া নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে এরকম একটা সম্ভাবনা রয়েছে। এটা রয়েছে তিন জুলাই তারিখের আপডেট। তবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া জেলার দিকে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। এর পাশাপাশি আপনাদের দেখাবো অন্যান্য উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলো, বিশেষ করে বীরভূম জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, নদিয়া জেলার দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। তাই তিন তারিখে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি পশ্চিম দিকের জেলা এবং উপকূলবর্তী জেলাগুলোর দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স কিন্তু রয়েছে। চার তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, চার তারিখেও বৃষ্টি চলবে। চার তারিখে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, হালকা মাঝারি প্রত্যেকটা জেলার দিকে। চব্বিশ পরগনা, মেদিনীপুরে একটু মাঝারি ভারী বৃষ্টি হবে, তবে রাত থেকে বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে আবারও বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাই আপাতত যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে ব্যাপকভাবে ঘন্টার পর ঘন্টা বৃষ্টির এখনো কোনো খবর নেই, ভারী অতি ভারী বৃষ্টির খবর নেই, তবে বৃষ্টিটা কিন্তু চলবে। তবে দুই তারিখে একটু কম হতে পারে, তিন তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, এখানেও বৃষ্টি কিন্তু আরও বাড়বে, কারণ ইতিমধ্যে রেড অ্যালার্ট ছিল এবং আগামীকাল দুই তারিখের যা পূর্বাভাস, অনেক জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রচণ্ড বৃষ্টি হতে পারে।
সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এখানে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। কুচবিহার, আলিপুরদুয়ারেও ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। তাই ওপরে জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। নিচের দিকের জেলার মধ্যে উত্তর দিনাজপুরে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি থেকে কিছু এলাকায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই জুলাই মঙ্গলবার তারিখে। বুধবারের যা পূর্বাভাস রয়েছে, বুধবারেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু কমছে না, বৃষ্টি চলবে এমনটাই জানা যাচ্ছে। ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া নিচের দিকের জেলাগুলোতেও বিক্ষিপ্ত মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তিন তারিখের যে আপডেট, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি চলবে। নিচের দিকের জেলাগুলোতে বৃষ্টি হালকা মাঝারি কিছু কিছু এলাকায় হতে পারে। তবে চার এবং পাঁচ তারিখ থেকে আবারও বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলায় জেলায়। ওপরের জেলাগুলোতেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি। পাঁচ তারিখ থেকে নিচের দিকের জেলাগুলোতেও ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আমরা একটা পূর্বাভাস পেয়েছি। দেখতেই পাচ্ছেন যে চার তারিখ মাঝরাতের পর উত্তরবঙ্গে আরও বৃষ্টি বেড়ে যাওয়ার খবর রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.